এখানে টক, ফুলকপি পায়েস হয়ে গেছে। আর কি পয়সা ফিরেছে সেটা দিয়ে। আর এখানে আছে চকোস, অনেকদিন খাইনি তো সেটা নিলাম। আর এখানে কিছুটা ময়দা আছে। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো তার আগে জানাই হ্যাপি নিউ ইয়ার 2025। তো যদিও ভিডিওটা আগের বছর মানে 2024-এর ভিডিও, এতটা কুড়ামো লাগছিল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তার মধ্যে তো তোমরা জানোই আমার শরীরটা খারাপ হয়েছিল, তার জন্য আরোই ইচ্ছা করছিল না। তো 2025-এ নতুন নতুন অনেক ভিডিও দেবো, তার আগে এই ভিডিওটা ক্লিয়ার করে নিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এটা ছিল আমার নবান্নের ভিডিও, মানে আমার বাপের বাড়িতে নবান্নের ভিডিও। তো দেখো সকালবেলা উঠে চাটা খেয়ে বেরিয়ে পড়েছি আমি বাড়ি যাবার উদ্দেশ্যে। তো এখানে দেখো আমি রেডি সেডি হয়ে চলেও এসেছি বাড়ি। তো আজকে ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো এখানে দেখো বাবাকে প্রণাম করে আমি কিন্তু মালা পরিয়ে দিয়েছি। তো তারপর এদিকে আমি যাচ্ছি মায়ের কাছে। তো মা আজকে নবান্ন অনেক কিছু রান্না করছে, তো মায়ের কাছেই আমি আর কি দেখবো। তো আজকে দিনটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে নবান্ন জিনিসটা কি। দেখো অনেকের ক্ষেত্রে এই নবান্ন জিনিসটা আছে, আবার অনেকের ক্ষেত্রে নেই, তারা কিন্তু নবান্ন ব্যাপারটা জানেই না। তো নবান্ন ব্যাপারটা হচ্ছে যে বছরের শুরুতে বা বছরের শেষে যে নতুন ধান ওঠে সেই ধান দিয়েই কিন্তু নবান্ন মাখা হয় আর কি। অনেক কিছু ব্যাপার আছে এটার মধ্যে, তো সেটা কিন্তু আমাদের মধ্যে আছে, তো সেটাই আর কি পালিত হয়। তো মা প্রত্যেক বছর আমি ছোটো থেকে দেখে আসছি নানান রকমের ভাজা, চাল মাখা, অনেক অনেক রান্না হয়। তো যতটা পারে ততটা করে, আর যখন পারে না তখন ওই কিছু কিছু করে সেগুলোকে কিন্তু সেরে দেয়। আর আমাদের দেশের বাড়ি মানে আমাদের পূর্ব বাড়ি যেখানে আগের বাড়ি, তো সেখানে কিন্তু অনেক রকম রিচুয়াল আছে, অনেক কিছু হতো, বাট এখন আর ওসব হয় না। কোনো রকম ওগুলো সারা হয়, যেহেতু রিচুয়ালের মধ্যে পড়ে সারতে হবে, তো সেইভাবেই আর কি করা হয়। তো এখানে দেখো চলে এসেছি, মা কি রান্না করছিলো দেখি। আর এটা হচ্ছে আমার একটা ভাই, তোমরা দেখেইছো ভাই ফোটার সময় ওকে কিন্তু আমি ফোঁটা দিই। ও আমাকে কিন্তু খুব ভালোবাসে আর আমিও কিন্তু খুব ভালোবাসি নিজের ভাইয়ের মতো। তো চলো এবার নবান্ন মাখাটা তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো নানান রকম ফল দিয়ে, অনেক কিছু দিয়ে, চাল বাটা দিয়ে, গুড়, নানান রকম ফল দিয়ে এখানে কিন্তু নবান্ন মাখা হয়েছে। আর নবান্ন মাখা খাওয়ার আগে বা ভাত টাত খাওয়ার আগে এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস আমাদের আগে পুজো হয়।
দে। আরো পুড়িয়ে রেখে দে, দে প্রণাম করে।
তো এখানে তোমরা দেখতেই পেলে আমার দাদা আর কি পুজো করে নিয়েছে, মা সব কিছু রেডি করে দিয়েছে। তো যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ কিন্তু এই খাবারগুলো আমরা খেতে পারি না, যতক্ষণ না পুজো হচ্ছে। তো পুজো হওয়ার পরেই কিন্তু আমরা এগুলো খেতে পারি, তাও আবার আমাদের পূর্বপুরুষদের কলাপাতার মধ্যে দেবো, তো তারপর পশুপালকদের দেবো, তারপর কিন্তু আমরা খেতে পারবো। পশুপালনদের যতক্ষণ না দেওয়া হচ্ছে আমরা কিন্তু খেতে পারি না। তো এখানে দেখো দাদা পুজো করে নিয়ে এখানে কিন্তু প্রত্যেকটা পশুপালনকে আমরা আগে দিয়ে নিচ্ছি, আমাদের পূর্বপুরুষ যারা কিন্তু মারা গেছে তো তাদেরকে এখানে দেয়া হচ্ছে। তো দাদা দিয়েছে, তো আমরাও দিয়েছি একটু একটু করে। তো প্রথমে কিন্তু দাদা দিয়েছিল, তারপরে কিন্তু আমরা দিয়েছি। তো এখানে দেখো যেদিন নবান্ন ছিল সেদিন একজন মারা গিয়েছিল, তো সেটাই এখানে রাস্তায় দাঁড়িয়ে দেখছিলাম। তো যতক্ষণ না মরা নিয়ে যাচ্ছিলো ততক্ষণ কিন্তু আমরা খেতে পারছিলাম না। তো তারপর চলে গেছে। তো এখানে নবান্ন মাখাই আমরা খেয়েছি 1টা 1:30টার সময়, তাহলে ভাতটা কখন খাবো বলো? তো দেখো এখানে দাদা সব পুজো টুজো করে খেতে বসে পড়েছে। তো তারপর আমরাও কিন্তু খেয়েছিলাম। তো সকাল থেকে যদিও উপোস ছিলাম, তো কিচ্ছু খাওয়া হয়নি। খাওয়ার পর কিন্তু কী বলতো মানে খিদেটা আর কি মরে গেছিলো। আমরা প্রায় ভাত খেয়েছিলাম 3টের সময়, তারপর আর কিন্তু তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এখানে দেখো আমিও খাচ্ছি। তো আমার তো এই নবান্ন মাখা মানে চাল মাখাটা খেতে এতটাই ভালো লাগে, মানে কি বলবো, কিন্তু কি বলতো ভালো লাগে বলে আমি কিন্তু কোনো জিনিস বেশি বেশি খেতে পারি না। ওই ভালো লাগে ভালো লাগে ব্যাস একটুকুনি খাবো, তা বলে ভালো লাগে বলে অনেক অনেক আহামরি খেয়ে নেবো সেরমটা কিন্তু ব্যাপার না। তো খাবার সময় আর কোনো ভিডিও করা হয়নি। তারপর আমি খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি আসার পথে কিছু জিনিস কিনে এনেছিলাম যেগুলো কিন্তু আমার টুকিটাকি শেষ হয়ে গেছিলো। তো চলো সেগুলোই তোমাদেরকে একটু দেখাই। তো এখানে আমি নিয়েছিলাম বিস্কুট, চানাচুর, চকোস, তারপর এটা ওটা ছিল, ভেজলিং টেজলিং সবই ছিল, ওরিও বিস্কুট। তো তোমরা তো ভিডিওটার মধ্যে দেখতেই পাচ্ছ কী কী আছে। আর তোমরা তো অনেকেই জানো আমি বাজার করতে খুব ভালোবাসি। বাজার করতে মানে কি, এই টুকিটাকি বিস্কুট বলো, মুড়ি টুড়ি এইসব মানে একসাথে বাজার করে আনতে না আমি খুব ভালোবাসি। যেমন মাছ মাংস এগুলো যদিও আনি না, ওগুলো সকালবেলা বাবা এনে দেয়, কিন্তু এগুলো বাজার করতে আমার খুব ভালো লাগে। মাসে মাসে দোকানে গিয়ে মনের মতো করে নিজে কী বলো তো গুছিয়ে নিতে পারি, যেটা ইচ্ছা সেটা নিয়ে আসতে পারি। তো তার কারণে আমি নিজেই নিয়ে আসি যেটা আমার মানে খাবার ইচ্ছা হয়। তো এখানে দেখো কটা ডিম এনেছিলাম 15টার মতো, কিন্তু একটা ডিম সাইকেলের ঝাঁকায় আনছিলাম, তো একটা ডিম কখন ফেটে গেছে বুঝতে পারিনি, যাই হোক একটা ফেটে গেছে। তো তারপর এখানে এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়েছি, কারণ এগুলো এনেছি সব কৌটোর মধ্যে ভরতে হবে, না হলে তো আবার সব পিঁপড়েতে আমার নষ্ট করে দেবে, আর না হয় ইঁদুরে। তো রাতে এদিকে দেখো বানিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস। যদিও সব কিছু এখানে প্রত্যেকটা জিনিস ছিল, বাট চিংড়ি মাছ আমি বাজারে কোথাও পাইনি। সেদিনকে চিংড়ি মাছ মনে হয় বাজারে ওঠেইনি, বাট যেগুলো ছিল সেগুলো দিয়েই করেছিলাম। নেক্সট দিন চিংড়ি মাছ দিয়ে একদিন করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। আর যদি বলো যে এই রেসিপিটা চাও, এটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি, অবশ্যই তোমরা কমেন্ট করো। তো চলো আজকের ভিডিও এতটাই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা